আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া। আজকেও আমাদের কাছে ঢাকার বাহির থেকে দুজন সম্মানিত পাইকারি কাস্টমার ভাই এসেছিলেন, একজন নওগাঁ থেকে, আরেকজন মাগুরা থেকে। তো আলহামদুলিল্লাহ দুইজনে আমাদের প্রোডাক্টগুলো পছন্দ করেছেন এবং কিছু প্রোডাক্ট ওনারা ওনাদের শোরুমের জন্য, একজন নতুন দোকান দিয়েছেন মাগুরার যে ভাইয়া আসছেন উনি নতুন শোরুম ওনার, উনি আলহামদুলিল্লাহ অনেকগুলো প্রোডাক্ট সিলেক্ট করেছেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর নওগাঁ থেকে আসছে, সরি নাটোর থেকে যে আসছে উনি, উনিও মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট ওনার দোকান জন্য চুজ করেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন, সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। অনেক ভাইয়ারা আছেন আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, কিন্তু ফ্যাক্টরির সন্ধান না পাওয়ার কারণে আপনারা বিভিন্ন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছেন। সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্টের কস্টিং বেশি পড়ছে, আপনারা মন মতো প্রোডাক্ট পাচ্ছেন না। কারণ পাইকারি দোকানদাররা আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিচ্ছে, ওনারা আপনাদের কাছে সেল করছে। তো আপনি যদি দেখেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আপনার প্রোডাক্টের কস্টিংটা অনেক কম হবে এবং প্রোডাক্টটা ক্রয় করে আপনি অনেক লাভবান হবেন। তো অনেকে আছে আপনারা আমাদের লাইভগুলো দেখেন, প্রায় সময় আমাদের লাইভগুলো দেখেন, অনেকে আছেন ফোন দিবেন করে ফোন দেওয়া হচ্ছে না, হ্যাঁ ঠিক আছে নিব সমস্যা নেই, এরকম অনেক চিন্তা করি, কিন্তু বিজনেস করতে গেলে একটু কষ্ট করতে হয়। সো আপনারা চাইলে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট সার্ভিস দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি চাচ্ছিলাম লাইভটা একটু বড় করতে, সো আজান দিয়ে দিয়েছে, লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। আপনার লাইভটা শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।